আজকে আসতে ভাবছিলাম যে এই পুকুরটা আমাদের ডিসি মহোদয় কেমন করে খুঁজে বের করলেন, কিন্তু আসলে এইভাবে করেই এই যে জাতীয় সম্পদগুলো আমাদের, এগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে আর সংরক্ষণের কাজটা শুরু করতে হবে।
জাবেররা বাইরে দাঁড়ায়
আমাকে একটা তালিকা দেয়া হয়েছে, যে তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে যে আমাদের খাস খতিয়ানভুক্ত পুকুরের সংখ্যা 113টি।
বাইরে দাঁড়ায় আছে, ওদেরকে ডেকে কথা
তার মধ্যে খননের প্রয়োজন নাই এমন কিছু আছে, বাকি যেগুলো খননের প্রয়োজন আছে তার থেকে আমরা 44টা প্রথম পর্যায়ে চিহ্নিত করে কাজ শুরু করেছি। আর এরপরে বাকি যেগুলো থাকবে আমি ডিসি মহোদয়কে অনুরোধ করব যে আপনার যিনি উত্তরাধিকারী আসবেন তাকে বলে যাবেন বাকিগুলোর জন্য যেন একই রকম একটা প্রস্তাব তিনি দিয়ে দেন। তাহলে অন্তত ঢাকা শহরের পুকুরগুলো রক্ষায় আমরা একটা পরিপূর্ণ কাজ করতে পারবো। আজকে শুরুতে যিনি বলেছেন মৎস্যজীবী সম্প্রদায়ের প্রতিনিধি, উনি একটা
আপনাকে লিখেছি, লেখাটা দেখান, লিখেছি,
খালের কথা বলেছেন,
লেখা দেখান।
দাড়িপাড়া খাল। জি, এখন উনি আমার কাছ থেকে প্রতিশ্রুতি চেয়েছেন যে এই খালটা আমি রক্ষা করে দিয়ে যাব। আমি যদি রাজনীতিবিদ হতাম তাহলে আমি বলতাম যে হ্যাঁ আমি রক্ষা করে দিয়ে যাব, কিন্তু আমি তো রাজনীতিবিদ না, আর আমার হাতে তো সময়ও নেই। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আমি জেলা প্রশাসনকে বলবো এই খালটা রক্ষা করতে কি কি জিনিস করণীয় এইটা সমন্বিত একটা প্রতিবেদন মন্ত্রণালয়ে পাঠান। আমাদের সময়ের মধ্যে আসলে অর্থনৈতিক সিদ্ধান্ত কতটুকু আমরা নিতে পারবো সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। অন্তত আমাদের সময়ের মধ্যে একটা পরিপূর্ণ প্রতিবেদন আমাদের কাছে পাঠিয়ে দেন। আমি জানি যে আপনারও ট্রান্সফার হয়ে গেছে, কিন্তু আপনার যিনি কর্মকর্তা আছেন দায়িত্বপ্রাপ্ত, সেই ইউএনওকে বলেন তিনি একটা বিস্তারিত প্রতিবেদন সিএস ম্যাপ, আরএস ম্যাপ ধরে আমাদের মন্ত্রণালয়ে পাঠিয়ে দিন। এটা পাঠাতে হবে পানি সম্পদ মন্ত্রণালয়ে, পরিবেশেও পাঠিয়ে রাখেন। আমি দেখব যে আমি কতটুকুন আসলে কাজটা এগিয়ে দিয়ে যেতে পারি, কিন্তু সংরক্ষণই করে দিয়ে যাব বা একটা প্রকল্প নিয়ে পাশ করে দিয়ে যাব এই প্রতিশ্রুতিটা দেওয়ার অবস্থানে এই মুহূর্তে আসলে আমরা নেই। শুভাঢ্যা খালের কথা এখানে এসছে। আসলে আমি নিজেও ভাবছিলাম যে ঢাকার, আমরা যখন ব্লু নেটওয়ার্কের কাজটা শুরু করি, ঢাকার খালগুলো আমরা যদি খনন করি, দেখা যায় 2 থেকে 2.5 মাসের মধ্যে স্লাজ জমে জমে আবার খালগুলো ভরাট হওয়ার প্রক্রিয়া শুরু হয়। কারণ আমরা তো 54 বছরে একটা সিওয়েজ সিস্টেম প্ল্যান ডেভেলপ করতে পারিনি, আর এক বছরের একটা সরকারের পক্ষেও এটা সম্ভব না। ফলে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ঢাকা মহানগরীতে রাজউক আওতাভুক্ত এলাকাতে 5 কাঠা পর্যন্ত, 5 কাঠা থেকে তদূর্ধ্ব যত প্লট আছে সব প্লটে বাড়ির মালিকেরাই যেন একটা সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বা প্রয়োগ শোধনাগার প্ল্যান্ট নিয়ে দেন। সেপটিক ট্যাঙ্ক থাকে না, তার পাশাপাশি এটা একটা স্থাপন করেন, এটা বাধ্যতামূলক করে দেওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আপনারা আজকে একটা কথা ভালো বলেছেন যে সরকারের থেকে এটা নিয়ে আপনারা খনন করেছেন, কিন্তু এখানে আসলে সত্যিকার অর্থে মৎস্যজীবী সম্প্রদায়ের লোকেরাই উপকৃত হচ্ছে কিনা সেটাও তো আমাদের দেখার বিষয়। সরকারের কতগুলো নীতি কিন্তু ইনহারেন্টলি ডিফেক্টিভ। যেমন ধরেন আমরা বলি প্রকৃত মৎস্যজীবীরা জলাশয় ইজারা পাবে। এখন প্রকৃত মৎস্যজীবীরা কি ইজারা মূল্য দিয়ে খাল এগুলো ইজারা নিতে পারে? সেটা তো একটু চিন্তা করে দেখার ব্যাপার আছে। এবং এই জন্যই কিন্তু প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করা, এই যে বলা হয় ডিসি অফিস এটা জানবে, ডিসি অফিসের অধীনে যারা ইউএনওরা আছেন তারা জানবেন যে এই এলাকার প্রকৃত মৎস্যজীবী কারা। প্রকৃত মৎস্যজীবীরাই যেন এই খালগুলো পায়, সেটাই আসলে আমাদের দেখবার অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। নীতিতে সে কথাটাই বলা আছে, কিন্তু আবার ইজারার বিধানটা এনে দেওয়ার কারণে কিন্তু অনেক সময় প্রকৃত মৎস্যজীবীরা পাচ্ছে না। আজকে আমি যে পুকুরটার কাজটা দেখতে এসেছি, আসলে উদ্বোধন করতে আসা বড় কথা না, কিন্তু ভালো কাজ যে হচ্ছে এটা তো মানুষকে জানান দিতে হয়। এই যে 44টা পুকুর খননের উদ্যোগ শুরু হয়েছে, আর এটা প্রথম পর্যায়ে দেখবেন লেখা আছে প্রথম পর্যায়ে, কারণ আমাদের উদ্দেশ্য ছিল দ্বিতীয় পর্যায়ে আমরা আরো কিছু পুকুরকে অন্তর্ভুক্ত করে নেব। তো ওই উদ্বোধনী একটা ফলকে আমরা হয়তো ফলকটা আজকে আর উন্মোচন করব না, কারণ কাজটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে এলাকার মানুষকে সম্পৃক্ত করে সরকার একটা কাজ শুরু করেছে এবং এটা দেখবার দায়িত্ব আপনাদের। সরকার ঠিক মতন কাজ করে কিনা এটা দেখবার দায়িত্ব আপনাদের। তো আপনারা দেখবেন যে এই যে কাজটার আমরা উদ্বোধন করতে এসেছি, এটার মাধ্যমে একই সাথে 44টা পুকুরের কাজও আমরা, বাকি 43টারও কাজও আমরা শুরু করে দিচ্ছি। এবং সংশ্লিষ্ট এলাকার ইউএনওদেরকে, এখানে বিভাগীয় কমিশনার মহোদয় আছে, আপনি জানেন যে আপনার সামনে একটা প্রতিবেদন দেয়া হয়েছে, সেই প্রতিবেদনে 44টা পুকুরের নাম আছে। আপনার প্রতি অনুরোধ থাকবে যে আপনি সংশ্লিষ্ট ইউএনওদেরকে নির্দেশনা দিয়ে দেন, তারা যেন দ্রুত কাজটা শুরু হয়ে যায় এটার ব্যবস্থা গ্রহণ করেন এবং কাজটা তারা নিয়মিত তদারকি করেন। এখন একটা নতুন শুরু হয়েছে নির্বাচন। নির্বাচনের জন্য ম্যাডাম এটা হবে না, এটা কিন্তু কোনো কথা না। নির্বাচনের জন্য আমরা প্রাত্যহিক দৈনন্দিন সব কাজ করছি না, তাহলে এইটাকেও আমাদেরকে আসলে তদারকিটা করতে হবে। এইটা যে কাজটা আমরা করছি এটা আসলে আমাদের আসছে হচ্ছে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে। এই জলবায়ু পরিবর্তনের ট্রাস্ট ফান্ড কোথা থেকে আসে? এই ট্রাস্ট ফান্ডটা আসে জনগণের করের টাকা যেটা সরকার পায়, সেখান থেকে সরকার প্রতি বছর 100 কোটি করে টাকা দেয়।
না, আমি আমি ছাড়বো না। আমি ছাড়বো না, এটা শাহিন দেখে তো ভালো ভালো লোক বা সাপোজ আমি যাই হোক, শাহিন করছে কিনা জানি না, বাট আমি শুনছি আর কি কথা শাহিন।
ফলে এটার উদ্বোধন কোনো ব্যক্তির কৃতিত্বের মধ্যে পড়ে না, কোনো প্রতিষ্ঠানের কৃতিত্বের মধ্যে পড়ে না। এটার উদ্বোধন, এটার কৃতিত্বটা পুরোপুরি হচ্ছে জনগণের উপরে যায়। ফলে আপনারা নিজেদের পুকুর সরকার উদ্যোগ নিয়ে, কাউকে না কাউকে তো উদ্যোগ নিতে হবে, সরকার নেতৃত্ব নিয়ে উদ্যোগ নিয়ে কাজটা শুরু করছে।
হুম।
আপনারা দেখবেন যেন কাজটা সফলভাবে করা হয় এবং এই পুকুরটা যেন সবসময় মেনটেন থাকে।
আমি ছাড়বো না, আমি রেখে দেবো।
আপনারা ওখানে আবর্জনা ফেলবেন না।
আপনি কাউকে বলার দরকার নাই, বাট আমি একটু তারপরে যদি শুনি তারপরে দেখবো ভালো কাজ
এই যে মৎস্যজীবী সম্প্রদায়ের যিনি প্রতিনিধি বলছেন, উনি কিন্তু একটা কথা বলেছেন যে ওনারা এখানে আবর্জনা রাখবার জন্য আলাদা করে ব্যবস্থা করেছে।
করছি।
তো আমি আশা করি আমাদের প্রকল্পেও এই বিধানটা আছে। পুকুর নোংরা হবে না যদি আপনি এটাকে নোংরা না করেন, কিন্তু এটা যেন নোংরা না হয়। যদি এটা আশেপাশে কোনো গাছ লাগাতে হয়, আমাদের প্রকল্পেও বিধান আছে। আপনারাও যদি মনে করেন আপনারা পার্টিসিপেট করবেন, এগিয়ে আসবেন।
83। হুম।
আপনারা সকাল থেকে এখানে অপেক্ষা করে আছেন আমার জন্য।
জি। জি।
আমি হয়তো একটু দেরিতে এসেছি, আপনাদেরকে ধন্যবাদ এখানে আসার জন্য। আর আমি দুঃখিত যে আমার একটু বিলম্ব হয়েছে। শুধুমাত্র পুকুর নিয়ে কথা না বলে আরো দুই একটা বিষয় নিয়ে কথা বলি। আমাদের এক প্রবাসী আছেন, উনি মৌলভীবাজারে যতবার বিদেশ থেকে আসেন উনি ওনার এলাকার বর্জ্য ব্যবস্থাপনা দেখে অত্যন্ত বিরক্ত হয়ে যান। তো উনি এবার নিজে থেকেই শুরু করেছেন যে কয়েকটা স্কুল কেন্দ্রিক পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম। স্কুলগুলোতে পচনশীল বর্জ্য রাখবার জন্য একটা পাত্র দিচ্ছেন, অপচনশীল বর্জ্য রাখবার জন্য একটা পাত্র দিচ্ছেন, এবং উনি ওনার এলাকার বাজারটাকে পরিষ্কার করার জন্য নিজে দায়িত্ব নিয়েছেন। উনি কিন্তু এই দেশে থাকেনও না, উনি এই দেশে কিন্তু বিদেশে থাকেন। তো আমি আশা করব যে কেরানীগঞ্জেও নিশ্চয়ই এরকম কেউ না কেউ আছে যে উদ্যোগ নিয়ে এই কাজগুলো করবে সমাজের জন্য। আমরা কিন্তু উন্নয়ন বলতেই বুঝি বড় একটা ব্রিজ, চওড়া একটা রাস্তা। চওড়া একটা রাস্তা হতে গিয়ে যে আমার ধানি জমি নষ্ট হয়ে যায়, বড় একটা ব্রিজ করে যে আমার নদী ভাঙ্গন বেড়ে যায়, এগুলো আমার কল্পনার জগতে আসলে থাকে না। আমরা যদি সরকারকে বলি অর্থ বরাদ্দ দিতে, সরকার একটা বড় ব্রিজ দিলে অর্থ বরাদ্দ দিবে। সরকারকে যদি বলেন নদী ভাঙ্গন এলাকার মানুষের জন্য 400 কোটি টাকা বাজেট বাড়িয়ে দেন, সরকার কিন্তু দ্বিধান্বিত থাকে। সেখানে খুব স্বাচ্ছন্দ্য ভরে সরকার তাৎক্ষণিক বলে দিতে পারে না যে আচ্ছা ঠিক আছে 500 কোটি টাকা আমরা ইমার্জেন্সি ফান্ড বাড়িয়ে দিব। তো এই যে আমাদের উন্নয়নের মধ্যে একটা দ্বৈততা আছে, আমরা বৈষম্যবিহীন সমাজ গড়ার কথা বলি, কিন্তু আমাদের উন্নয়নই হচ্ছে বড় বড় মেগা প্রজেক্ট কেন্দ্রিক। এই বড় বড় মেগা প্রজেক্টে সবসময়ই যে সমাজের পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী উপকৃত হয় সেরকমটি নয়। আরেকটি অনুরোধ করব, আমাকে প্রায়ই প্রশ্ন করেন যে পলিথিন শপিং ব্যাগ বন্ধে আপনি যে অভিযান শুরু করেছিলেন এটা কি সফল না ব্যর্থ বলেন? যেন আমি ব্যর্থ হলে অন্যরা জিতে যাবে, সেটার কিন্তু কোনো সুযোগ নাই। যদি পলিথিন শপিং ব্যাগ বন্ধ করতে আমরা ব্যর্থ হই, আপনার জিতে যাওয়ার কোনো সুযোগ আছে? এই পলিথিন শপিং ব্যাগ 100 বছরেও আমাদের পরিবেশ থেকে যাবে না। এইগুলো ভেঙে ভেঙে মাইক্রোপ্লাস্টিক হয়ে আপনার আমার শরীরে আসবে। এখন মায়ের দুধের মধ্যে মাইক্রোপ্লাস্টিক, প্লাসেন্টার মধ্যে মাইক্রোপ্লাস্টিক, যকৃতে মাইক্রোপ্লাস্টিক, ফুসফুসে মাইক্রোপ্লাস্টিক, ব্রেনে মাইক্রোপ্লাস্টিক, রক্তে মাইক্রোপ্লাস্টিক, আমাদের মাছের মধ্যে রক্তপ্লাস্টিক। ধরেন আমরা যেভাবে কাজটা করে যাচ্ছি, অভিযান চালিয়ে যাচ্ছি, আমাদের প্রথম সফলতা হলো সুপার শপগুলো এখন আর পলিথিন শপিং ব্যাগ দেয় না। তো সুপার শপে যখন যান তখন মাছ কেনেন না, মাংস কেনেন না, সবজি কেনেন না, তখন তো বলেন না এইগুলো প্লাস্টিক ছাড়া আনবো কেমনে, তখন তো ঠিকই নিয়ে আসতে পারেন। আচ্ছা, আপনার দাদা যখন বাজারে যেত বা বাবা যখন বাজারে যেত, পলিথিন শপিং ব্যাগ বাজার থেকে নিয়ে আসতো না ছালার ব্যাগটা নিয়ে যেত হাতে করে? কোনটা করতো? ছালার ব্যাগ। তো আপনি কেন ছালার ব্যাগটা নিয়ে যেতে পারেন না? এরপরে এই প্রশ্নটা করার আগে একবার একটু চিন্তা করবেন যে আমি আমার কর্তব্যটা পালন করছি কিনা। শুনেন, গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিকের একটা ভূমিকা থাকে। আমরা যদি মনে করি নেতা নির্বাচন করে দিলাম নেতাই সব করবে, এটা কিন্তু করবে না। নেতা এবং নেতার পাশে যারা সুবিধাবাদীরা থাকে তারা কখনো এই কাজটা করবে না। জনগণকে এই কাজটা করতে হয়, নেতাকে জবাবদিহিতার মধ্যে রাখতে হয়। এখন পরিবেশের সাথে একটা কথা বুঝিয়ে বলি, পরিবেশের সাথে কিন্তু গণতন্ত্রের একটা সংযোগ আছে। গণতন্ত্র যদি নাগরিকেরা মনে করে কি আর হবে, আগে যেরকম ছিল সেরমই হবে, তাহলে কিন্তু আর কিছুই বদলাবে না। আগে যেরকম ছিল সেরকম যাতে না হয় সেজন্য আমাদের 850 বাচ্চা প্রাণ দিয়েছে, আমাদের প্রায় 450 বাচ্চা অন্ধত্ব বরণ করেছে, আপনার বাচ্চা, আমার বাচ্চা। কাজে আগে যেমন ছিল সেরকম হবে ওরকম বলে বসে থাকার সুযোগ নেই। আগে যেমন ছিল সেরকম যেন না হয় সেই ভূমিকা আমাদেরকে সকলকে রাখতে হবে। তো পরিবেশের সাথে গণতন্ত্রের একটা সম্পর্ক আছে। আপনার পরিবেশ অন্য কেউ এসে পরিষ্কার করে দিয়ে যাবে না, এখানে আপনাকে একটা ভূমিকা নিতে হবে। দেখেন, বাংলাদেশে যত সফল পরিবেশ আন্দোলন হয়েছে, সব সফল পরিবেশ আন্দোলন বড়গুলো, সেগুলো কিন্তু মানুষের আন্দোলনে হয়েছে। যেমন উন্মুক্ত পদ্ধতিতে কয়লা তোলা যাবে না, ফুলবাড়ির মানুষ সেখানে দাঁড়িয়ে গেছে, সেই আন্দোলন সফল হয়েছে। আড়িয়াল বিলে বিমানবন্দর স্থাপন করা যাবে না, এলাকার মানুষ দাঁড়িয়ে গেছে, সেই আন্দোলন সফল হয়েছে। আপনি সাদা পাথর নিয়ে দেখেন, এই সাদা পাথর নিয়ে আমরাই মামলা করেছি, মামলা করে প্রায় 4 বছর বন্ধ রেখেছিলাম পাথর উত্তোলন। শুধুমাত্র মামলার আদেশ নিয়ে, রায় নিয়ে পাথর উত্তোলন বন্ধ করা যায়নি, এই জন্য দফায় দফায় সরকারের সাথে বসতে হয়েছে, চিঠি লিখতে হয়েছে। তখন আমি একটা এনজিওতে কাজ করতাম, ফিরে গিয়েও আবার এনজিওতে কাজ করব। 4 বছর মতো বন্ধ ছিল, তারপরে আবার যখন চালু হলো, আবার সেটা, এবং আমরা দুজন উপদেষ্টা সেখানে গেলাম, যাওয়ার পরে পাথর ব্যবসায়ীরা আমাদের গাড়ি ঘেরাও করে রাখলো, গরম গরম স্লোগান দিল। তারপরে যখন এই সাদা পাথর তোলার বিরুদ্ধে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সেটার চিত্র জনগণের সামনে আসলো এবং জনগণ বিক্ষোভ প্রকাশ করলো, আজকে কিন্তু ওই 7টা জায়গা থেকে পাথর তোলা বন্ধ হয়ে গেছে। এবং এইখানে জনগণকেই ফুল ক্রেডিট দিতে হবে যে তারা এই আবেদনটা, এই বিক্ষোভটা, এই জনমতের চাপটা তৈরি করতে পেরেছে। এখন পলিথিন শপিং ব্যাগ নিয়ে আমাকে প্রশ্ন করার আগে আমি আমার মতো অভিযান করে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কর্মকর্তা চকবাজারে যেখানে পলিথিন ব্যাগ বানায়, সেখানে গিয়ে ওইটা বন্ধ করতে গিয়ে তাকে মেরে তার নাক ফাটিয়ে দিয়েছে, তার এমনকি অপারেশন পর্যন্ত করতে হয়েছে। এটা কি ধরনের একটা সমাজ আমরা গড়লাম যেখানে সরকার বলবে উৎপাদন করা যাবে না? সরকার কবে বলেছে বলেন? 2022, 2002 সালে। আজকে আমি কত সালে আছি? 2025 সালে। এতদিন পর্যন্ত পলিথিন উৎপাদনকারী ব্যবসায়ীরা জানে না দেশের আইন? জানে তো। আপনি অন্য আরেকটা দেশ দেখান যেখানে পলিথিন উৎপাদন বন্ধ করেছে সরকার, কিন্তু ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছে তারা উৎপাদন করবে এবং তারা উৎপাদন চালিয়ে যাচ্ছে। এরকম দেশ আছে পৃথিবীতে আরেকটা? এরকম দেশ নাই। তো 2002 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে আইনি বিধান কেউ কখনো প্রয়োগের কথাই বলে নাই, সেজন্য ওই পলিথিন উৎপাদনকারী ব্যবসায়ীরা মনে করলো কেউ কোনোদিন তাদেরকে আর কিছু বলবে না। তাদেরকে কিছু বলুক আর না বলুক, এই দেশটা তো তাদের, তাদের বাচ্চাদের গায়েই তো মাইক্রোপ্লাস্টিক ঢুকতেছে, তাদের পরবর্তী প্রজন্মই তো পঙ্গুত্ব বরণ করবে। তো সেইখানে কেন একজন সরকারি কর্মকর্তার নাক ফাটিয়ে দেয়া হয়? এখন র্যাব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা মার্কেট মনিটরিংও শুরু করে দিচ্ছে। কিন্তু আমার কথা হলো যে যেটা আইনে নিষিদ্ধ, এটা শিক্ষিত পলিথিন ব্যবসায়ীদেরকে আমাদের আইন প্রয়োগের মাধ্যমে বুঝাইতে হবে কেন? তাদের তো নিজেদেরই এখানে এগিয়ে আসা উচিত ছিল। ফলে আমরা যেন আর এইখানে যারা আছেন আপনারা একটু অঙ্গীকার করেন যে আপনারা যখন বাজারে যাবেন একটা করে পাটের ব্যাগ সাথে নিয়ে যাবেন। এইটা কিন্তু কোনোদিন বললেন না যে আপনার বাসায় পাটের ব্যাগ নেই। কেন থাকবে না? আপনি 5 কেজি ওজনের চালের বস্তা কেনেন না, ওটা তো আছেই। আপনার বাসায় পুরানো যে কাপড় আছে ওখান থেকে একটা হাতল লাগিয়ে নিয়েই তো আপনি যেতে পারেন। আপনি আপনার বাপদাদাকে বলতে শুনেন নাই যে বাজারের ব্যাগটা ধুয়ে দাও? কেন বলছে এই কথাটা? কারণ মাছের রক্ত লেগে গেছিল। ওইটুকুন পরিশ্রম আপনি করতে চান না। আপনি কাঁচামরিচটা একটা প্যাকেটে আনতে চান, টমেটোটা একটা প্যাকেটে আনতে চান, ওই প্যাকেট আপনার কোনো কাজেও লাগে না, ওটা আপনি ফেলে দেন। তারপরে ওটা কোথায় যায়? ওই আপনার পুকুরে যায়, খালে যায়, নদীতে যায়। তারপরে কি হয়? এখন বুড়িগঙ্গা নদী পরিষ্কারের দাবি তুলবেন, কেমন করে পরিষ্কার করব? ওইটার নিচে কতটুকুন পলিথিন শপিং ব্যাগ আছে জানেন?
কি পরিমাণ পলিথিন শপিং ব্যাগ ওখানে জমে আছে, ওটা তুলে কোথায় রাখবো? জায়গা দিবেন আমাকে খুঁজে? তো এটা আমাকে চিন্তা করতে হবে না যে আমার কোন কাজে আমার সন্তানের উপর কি কি প্রভাব পড়ছে। তো পরিবেশ রক্ষাটাও কিন্তু আসলে গণতন্ত্রের মতন, সকলকে একটা অবস্থা পালন করতে হবে, সকলকে একটা অবস্থান নিতে হবে, যার যার দায়িত্ব পালন করতে হবে। তো আমরা আর কি বাজারে যাব, পলিথিন ব্যাগ নিয়ে আসবো বাজার থেকে? আমরা একটা করে পাটের ব্যাগ নিয়ে যেতে পারবো? আচ্ছা, খুব প্রথম প্রথম একটু কষ্ট হবে। আপনাদেরকে আরেকটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। তখন আমি এই দায়িত্বে আসিনি, তখন আমি এনজিওতে কাজ করি। আমি ব্রাসেলসে গেছি একটা মিটিংয়ে, সেখানে আমার এক বিদেশি বন্ধু, তা আমি কিছু চকলেট কিনেছি একটা সুপার শপ থেকে। আমাকে সুপার শপের ওরা জিজ্ঞেস করতেছে, আপনি কি do you need a bag, আপনার কি একটা ব্যাগের দরকার আছে? আমি হ্যাঁ বলে ফেলছি। আমার বন্ধু অন্যদিকে সবজি কিনছিল, ও আমার হ্যাঁ শুনে দৌড়ে এসছে, এসে বললো no no no, you don't need a bag. ওর হাত ব্যাগ থেকে একটা ফোল্ড করা ব্যাগ বের করলো, ওই ফোল্ডার ওই ব্যাগের মধ্যে আমি আমার চকলেটগুলো নিয়ে আসলাম। বিদেশি কি বর্জ্য ব্যবস্থা আমাদের চেয়ে খারাপ না ভালো? ভালো। তারপরেও ওরা পলিথিন শপিং ব্যাগ, প্লাস্টিকের শপিং ব্যাগ নেয় না। আপনি যে কোনো দেশে যান, দেখবেন প্রত্যেকটা উন্নত দেশে প্রত্যেকটা সুপার শপে যেখানে বিল দেবেন 3-4 রকমের ব্যাগ দেওয়া আছে। সেখানে জানেন আমাদের পাটের ব্যাগ থাকে, আমাদের কাপড়ের ব্যাগ থাকে, কাগজেরও ব্যাগ থাকে, এবং ওখানে কাগজের ব্যাগগুলো অন্যরকম করে বানানো হয়, 3-4 বেশ কয়েকবার ব্যবহার করা যায়। কোনো ব্যাগ ওইখানে ফ্রি নাই, আপনাকে কিনে আনতে হয়।